আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক শেষে বেরিয়ে একথা জানিয়েছেন এনডিএম এর নেতা ববি হাজ্জাজ। বিকেল পাঁচটার দিকে চোদ্দটি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। পরে বৈঠক থেকে বেরিয়ে ববি হাজ্জাজ বলেন, সব দলকে একত্রিত হয়ে শিগগিরই জুলাই সনদ ও নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানিয়েছে তার দল। সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে ফ্যাসিবাদী শক্তিকে আর ফিরতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোটের মোস্তফা জামাল হায়দার। ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান বলেন, সরকারের মধ্যে আরেকটি সরকার রয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী আরও কার্যকর না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এর আগে গত সপ্তাহে বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ চোদ্দ সতেরোটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা।
আমরা আশাবাদী পাঁচ থেকে আটই অগস্টের ভেতরে নির্বাচনী তারিখ এবং প্রক্রিয়া জাতির কাছে মাননীয় প্রধান উপদেষ্টা খোদ পরিষ্কার করে জানিয়ে দেবেন।
আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যারা সচিবালয়, বিচারালয়, পুলিশ প্রশাসন, ব্যাংক, অন্য অন্য জায়গা আছে, তাদের আপনার বিতাড়িত করতে হবে।